আসসালামু আলাইকুম। আজকে আমরা জানতে যাচ্ছি কুরআনে উল্লেখিত একমাত্র অভিশপ্ত নারীর গল্প। কুরআনে উল্লেখিত একমাত্র অভিশপ্ত নারী। এক নারী ছিলেন মক্কার অভিজাত বংশের, ধন সম্পদে সৌন্দর্যে গৌরবে ভরপুর, কিন্তু তার অন্তরে ছিল হিংসা ও ঘৃণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে ঈমান না এনে তিনি শুরু করলেন বিদ্বেষ আর অপমানের পথ। তিনি নবীর পথে কাঁটা ছড়াতেন, মানুষকে ইসলামের বিরুদ্ধে উস্কে দিতেন। যে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি উঠত, সেই মুখের প্রতি তিনি আগুনে জ্বলতেন। অবশেষে আল্লাহ ঘোষণা করলেন, যে মানুষ অন্যের পথে কাঁটা বিছায় সে নিজেই আগুনের কাঁটায় পুড়বে। অহংকার ও ঘৃণায় ভরা সেই নারী আজ নেই, কিন্তু তার কাহিনী আছে, যাতে আমরা বুঝি যে নবীর শত্রু সে নিজেই নিজের ধ্বংস ডেকে আনে। এক নারী যে আলোকে অন্ধকারে ডুবিয়ে দিল, মক্কার এক অভিজাত নারী উম্মে জামিল বিনতে হারব ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত মহিলা। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন এবং আবু লাহাবের স্ত্রী। বংশ, অর্থ, সৌন্দর্য কিছুই তার কম ছিল না, কিন্তু অন্তরে ছিল অহংকার, রাগ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঘৃণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের আলো ছড়াতে শুরু করল, যখন আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের দায়িত্ব দিলেন, মক্কার বুকে শুরু হলো আলোর আহ্বান। মানুষকে ডাকা হলো এক আল্লাহর পথে, অন্যায়ের বিরুদ্ধে শান্তির দিকে। কিন্তু সেই আলো যাদের চোখে অহংকারের পর্দা ছিল, তারা সেই আলো সহ্য করতে পারল না। আবু লাহাব ও উম্মে জামিল ছিলেন সেই অন্ধকারের মানুষদের মধ্যে সবচেয়ে প্রবল। ঘৃণার আগুন। উম্মে জামিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এতটাই বিদ্বেষ পোষণ করতেন যে তিনি নিজের হাতে কাঁটার ডালপালা সংগ্রহ করতেন। রাতে বা ভোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে তা বিছিয়ে রাখতেন, যেন তিনি আহত হন, যেন তার পথে বাধা সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বাণী শুনতেন, তখন তার মুখে আগুন জ্বলত। তিনি কবিতা লিখে গালি দিয়ে এবং বিদ্রুপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতেন। মক্কার নারীদের মধ্যে ইসলাম বিরোধী প্রচারণা চালাতেন। তাদের প্রতি আল্লাহর জবাব ছিল। অবশেষে আল্লাহ তাআলা তার অপকর্মের উত্তর দিলেন সূরা আবু লাহাবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস প্রাপ্ত হোক। এবং তার স্ত্রী সম্পর্কেও বলা হলো, ওয়ামরা আতুহু হাম্মালাতাল হাতব, আর তার স্ত্রী কাটার বোঝা বহনকারিণী।
ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, তার গলায় থাকবে পাকানো দড়ির ফাঁস। এই আয়াতের মাধ্যমে আল্লাহ ঘোষণা করলেন, যে নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা বিছিয়েছিল, সে নিজেই দোজকের আগুনে কাঁটার কাঠ বহন করবে। অহংকারের পরিণতি হিসেবে যেদিন এই সূরা অবতীর্ণ হল, উম্মে জামিল ক্রুব্ধ হয়ে পাথর হাতে রওনা দিলেন কাবা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। কিন্তু আল্লাহর হুকুমে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। তিনি পাশেই ছিলেন, তবুও তার চোখে পড়লেন না। এ যেন আল্লাহর এক অলৌকিক প্রতিরক্ষা। শেষ পরিণতি। অবশেষে যেভাবে তিনি অন্যদের কষ্ট দিয়েছিলেন, তেমনই কষ্টের মধ্যেই মৃত্যুবরণ করেন উম্মে জামিল। তার শরীর পচে যায়, দুর্গন্ধে কেউ কাছে যেতে পারছিল না। পরিবারের লোকেরা দূর থেকে লাঠি দিয়ে তাকে ঠেলে গর্তে ফেলে মাটি চাপা দেয়। এখান থেকে আমরা একটি শিক্ষণীয় বার্তা পাই, তা হলো উম্মে জামিলের গল্প আমাদের শেখায় মানুষের সৌন্দর্য, ধন, বংশ কিছুই কাজে আসে না যদি হৃদয়ে ঈমান না থাকে, যদি ঘৃণা থাকে সত্যের প্রতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষই তাকে নামিয়ে দিল ইতিহাসের ঘৃণিত পাতায়। আর যে ভালোবাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সে আল্লাহর নিকট শ্রেষ্ঠ ও সম্মানিত। আমরা উপসংহার হিসেবে বলতে পারি, উম্মে জামিল চেয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নষ্ট করতে, কিন্তু আল্লাহ তাকেই পরিণত করলেন কুরআনের এক সতর্ক বার্তায়, যা আজও মানুষ তিলাওয়াত করে, তার নাম শুনে শিক্ষা নেয়। আসসালামু আলাইকুম। এভাবে আমার কাছ থেকে আরও শিক্ষণীয় হাদিস এবং শিক্ষণীয় গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।